আমি এআইকে কাজে লাগিয়ে এই গেমটি তৈরি করেছি, তাও আমার কোনো প্রকার কোডিং নলেজ ছাড়াই। যেহেতু এর আগে আমি কোনো প্রকার অ্যাপ্লিকেশন তৈরি করি নাই, তাই আমাকে জিরো থেকে শুরু করতে হয়েছে। আর এর জন্য আমি হেল্প নিয়েছি চ্যাটজিপিটি, ডিপসিক এবং কোরক এআই এর। এই 2 দিন যাবৎ আমি তাদের এত পরিমাণে টর্চার করেছি, তারা যদি মানুষ হতো তাহলে আমার অবস্থা আজ করুণ থাকতো। যেহেতু এই গেমটি তৈরি করতে আমার 2 দিনের সময় লাগছে, তাই এই গেমটি তৈরি করার সময় আমি স্ক্রিন রেকর্ড করে রাখতে পারি নাই। তবে এই গেমটি আমি কি কি পর্যায়ে তৈরি করেছি সেই হিস্টোরি আমি দেখাবো। আর এই গেমটি তৈরি করতে আমাকে কিছু প্রবলেম ফেস করতে হয়েছে এবং সেগুলো কিভাবে ধাপে ধাপে আমি সমাধান করেছি সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। কোনো কাজ করার আগে আমাদের সর্বপ্রথম প্রয়োজন পড়ে সঠিক পরিকল্পনা, যেটিতে আমি প্রথম ভুলটি করে বসি। কারণ অনেক গেম রয়েছে যেগুলো শুধুমাত্র কোডিং লেখার মাধ্যমেই তৈরি করা যায়, সেখানে গ্রাফিক্স, সাউন্ড ইফেক্ট এগুলো ব্যবহার করার প্রয়োজন পড়ে না। এই সকল গেমগুলোর মধ্যে চিন্তা না করে আমি এমন একটি গেম বানানোর চিন্তা করি যেখানে সাউন্ড ইফেক্ট, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ম্যান ক্যারেক্টারও ব্যবহার করার প্রয়োজন পড়বে। যেহেতু আমি এই বিষয়ে একেবারেই নতুন ছিলাম, এজন্য এটি আমার কাছে কিছুটা কঠিন হয়ে যায়। এরপরেও আমি এই পরিকল্পনা অনুযায়ী কাজ করি, কারণ গল্পের স্টোরিটা আমার কাছে অনেক ইউনিক লাগছে। পরিকল্পনাটি সঠিকভাবে করার জন্য আমি নোটপ্যাডের ব্যবহার করি। আমার মাথায় যে আইডিয়াগুলো আসে সেই অনুযায়ী আমি নোটপ্যাডে লিখতে থাকি। তো স্টোরিটি আমি এমন রাখি ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার বিষয়ে। এখানে এনিমি হিসাবে ইসরায়েলের পতাকাধারী একটি শয়তানের পিকচার রেখেছি এবং আমাদের মেইন ক্যারেক্টার একটি মুসলিম ফিলিস্তিনের পতাকাধারী ব্যক্তিকে রেখেছি। গেমের শুরুতে আমাদের মেইন ক্যারেক্টারটি শয়তানটিকে তাড়া করবে এবং পথে যে সকল বিপদগুলো আসবে সেগুলো সে লাফ দিয়ে পার হবে এবং যখন সে 3 মিনিট এই বিপদগুলো সার্ভাইভ করে টিকে থাকতে পারবে তখন সে শয়তানটিকে ধরে ফেলবে এবং তখন একটি নোটিশ হবে আমাদের বিজয় নিশ্চিত। গেমটি আমি গেমারদের জন্য খুবই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আমার পরিকল্পনাটি লেখার পর এটি আমি কপি করে নিয়ে চ্যাটজিপিটিতে এসে আমি লিখলাম এই গেমটির জন্য আমাকে কি কি বৈশিষ্ট্য অ্যাড করতে হতে পারে এবং এখানে কি কি ইমপ্রুভ করা যেতে পারে সেই বিষয়ে আমাকে আইডিয়া দাও। প্রথমত আমার পরিকল্পনা অনুযায়ী চ্যাটজিপিটি থেকেও আরও কিছু আইডিয়া নিতে চাচ্ছি যে গেমটি কিভাবে সাজালে আরও ভালো হবে। তো এখান থেকে আমি মোটামুটি একটি গেমের রোড ম্যাপ তৈরি করে ফেলি। পরবর্তী কাজ হচ্ছে চ্যাটজিপিটিকে দিয়েই এই গেমের জন্য সম্পূর্ণ কোডিং লিখে নেওয়া। তার জন্য আমাদের ছোট্ট একটি কাজ করতে হবে। যেহেতু আমরা মোবাইল অ্যাপ্লিকেশন বানাতে যাচ্ছি, সেজন্য এই অ্যাপ্লিকেশনটি বানানোর জন্য যে সকল প্রোগ্রামিং কোডিংয়ের প্রয়োজন পড়ে, যেমন HTML, CSS, JavaScript, আরও অনেকগুলি প্রোগ্রামিং কোডিং আছে যেগুলো আমাদের একটিমাত্র ফাইলে কনভার্ট করতে হবে। তার জন্য আমাদের একটি কাস্টম ইনস্ট্রাকশন অ্যাড করতে হবে চ্যাটজিপিটিতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে এই লেখাগুলো দিয়ে দিব, আপনারা এগুলো কপি করে নেবেন এবং চলে আসবেন চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে ফার্স্টে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, দেন মেনু বারে টাচ করে প্রোফাইলে চলে আসবেন, পার্সোনালাইজেশনে প্রবেশ করে কাস্টম ইনস্ট্রাকশনে চলে আসবেন, দেন অ্যালাউ করে দিয়ে আমাদের এখানে কিছু লিখতে হবে। ফার্স্টে আপনার নামটি দিবেন, সেকেন্ডে আপনার পেশা এবং এর নিচের বক্স দুটিতে আমরা যেগুলো কপি করেছিলাম সেগুলো পেস্ট করে দিব। এখানে এই কাস্টম ইনস্ট্রাকশনটি অ্যাড করার কারণ হচ্ছে আমরা যখন চ্যাটজিপিটিতে কোনো কমান্ড দিব তখন আমাদের অ্যান্সার দেওয়ার আগে আমাদের এই ইনস্ট্রাকশনটি ফলো করে আমাদের এই ইনস্ট্রাকশন অনুযায়ী প্রতিবার রেজাল্ট দিবে। চ্যাটজিপিটি থেকে গেম বানানোর জন্য পূর্বে যে আইডিয়াগুলো নিয়েছিলাম সেগুলো আমি কপি করব এবং চ্যাটজিপিটিতে পেস্ট করে দিব। এবং এখানে আবারও উল্লেখ করে দিতে পারি, আমি এই গেমের জন্য যে সকল কোডিংগুলো লিখে দিবে সেগুলো একটিমাত্র ফাইলেই থাকবে। তো আমার কমান্ড অনুযায়ী চ্যাটজিপিটি একটি কমপ্লিট HTML coding লিখে দিয়েছে, যেটি আমি এখান থেকে কপি করে নেব। এই কোডিং থেকে কী রেজাল্ট পাওয়া যাবে সেটি যাচাই করার জন্য আমাদের হোপ ওয়েব এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে হবে। এটি আপনি প্লে স্টোরে পাবেন না, তাই এটি গুগল থেকে ডাউনলোড করতে হবে অথবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকেও সংগ্রহ করতে পারেন। তো যখন আপনি এটি ওপেন করবেন, ফার্স্ট আপনাকে এখানে একটি প্রজেক্ট ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট প্রজেক্ট টাচ করে আপনি একটি প্রজেক্টের নাম দিয়ে প্রজেক্ট ক্রিয়েট করে নেবেন। দেন ওই প্রজেক্টে প্রবেশ করার পর index.html এই ফাইলের মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রথমে কিছু কোডিং আছে, যে কোডিংগুলো আমাদের ক্লিয়ার করে দিতে হবে এবং চ্যাটজিপিটি থেকে যে কোডিংগুলো কপি করে নিয়েছিলাম সেগুলো এখানে পেস্ট করব। এই কোডিংগুলো রান করার জন্য এটিতে টাচ করে আমরা কোডিংগুলো রান করে দেখতে পারি এখানে কি তৈরি করেছে। তো এখানে আমাদের গেমের একটি বেসিক মডেল তৈরি করেছে, এখানে বাটন, টাইমার এবং গেমের নামটিও অ্যাড করেছে। তো বাটনে টাচ করে আমরা যখন গেমে প্রবেশ করি তো দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যারেক্টার অ্যাড করেছে, রাস্তা এবং কিছু বিপদও অ্যাড করেছে, কিন্তু ক্যারেক্টারটি লাফ দিতে পারছে না এবং বিপদের জন্য ক্যারেক্টারের উপরে কোনো প্রভাব পড়ছে না। তো এখানে কিছু কিছু জিনিস মিসিং আছে, আর আমি চাচ্ছি গ্রাফিক্সটা এমন না, গ্রাফিক্সটা একটু ভালো হবে। তো এখানে আমি যে পরিবর্তনগুলো করতে যাচ্ছি সেগুলো আমি আবারও চ্যাটজিপিটিতে এসে লিখে পরিবর্তন করতে বললাম। তো রেজাল্টে আমাকে আরও একটি HTML coding লিখে দিল, যেটি আমি কপি করে নিয়ে আবারও রান করছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটি ক্যারেক্টার অ্যাড করছে এবং ক্যারেক্টারটি এখন লাফ দিতে পারছে এবং সামনে কিছু বিপদও আসছে। এরপরও এই গেমের মডেলটি আমার পছন্দ হয় নাই, কারণ গেমের ব্যাকগ্রাউন্ড নাই, ক্যারেক্টারটিও বোঝা যাচ্ছে না এবং সামনে যে বিপদগুলো আসছে সেগুলো দেখা যাচ্ছে না। তার জন্য আমি চ্যাটজিপিটিকে বললাম এই গেমের জন্য কমপ্লিট গ্রাফিক্স তৈরি করে দাও, কিন্তু প্রতিবার রেজাল্টে আমাকে চ্যাটজিপিটি নিরাশ করছে। তো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে সময় নষ্ট করব না। আর এইখানে আমি চ্যাটজিপিটি এবং ডিপসিকের এই দুইটি কম্পেয়ার করে বুঝতে পেরেছি চ্যাটজিপিটি গ্রাফিক্স তৈরি করা আর ম্যান ক্যারেক্টার তৈরি করার জন্য ভালো রেজাল্ট দিতে পারে না। কিন্তু আমি যখন ডিপসিকের কাছে এই সেম প্রশ্নগুলোই করি তো ডিপসিক যে কোডিংগুলো লিখে দিয়েছে সেগুলোর মাধ্যমে তো আমি গেমের গ্রাফিক্স তৈরি করতে পারি না, কিন্তু অনেক ক্ষেত্রে যে ক্যারেক্টারগুলো তৈরি করেছে সেগুলো কিছুটা চলার মতো। এরপরেও এগুলো আমার কোনো কিছুই কাজে আসে নাই। তখন আমি ডিপসিকের কাছে প্রশ্ন করি, আমি যদি এই গেমের জন্য ম্যান ক্যারেক্টার, ব্যাকগ্রাউন্ড বা যে সকল পিকচারগুলো প্রয়োজন পড়বে সেগুলো যদি আমি নিজে দিয়ে থাকি তাহলে সেগুলো গেমে কিভাবে অ্যাড করব। তো রেজাল্টে আমাকে অনেকগুলো উপায় বলে, এর মধ্যে সবথেকে সহজ মনে হয়েছিল ডাইরেক্ট লিঙ্ক শেয়ার করা। যদিও আমি যদি এই প্রসেসে গেমটি তৈরি করি তাহলে গেমটি খেলার জন্য আমার ফোনে ইন্টারনেট সংযোগ থাকতে হবে। আমার প্রয়োজন অনুযায়ী এই গেমের জন্য ব্যাকগ্রাউন্ড এবং ম্যান ক্যারেক্টার তৈরি করার জন্য আমি পিক লুমানিয়াকে ব্যবহার করি। এই সাইট থেকে আমার প্রয়োজনীয় পিকচারগুলো তৈরি করে সেগুলো ডাউনলোড করে নিই এবং যে সকল ম্যান ক্যারেক্টারগুলো ব্যবহার করব সেগুলোর ব্যাকগ্রাউন্ড আমাদের PNG ফরম্যাটে রাখতে হবে।
তো ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করার জন্য আমি AIS এই সাইটকে ব্যবহার করি। এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিই। এর পরের ধাপে আমি ইমেজের রেশিওটি কাস্টমাইজ করি, কারণ আমরা যে ক্যারেক্টারগুলো ব্যবহার করব তার এক্সট্রা এরিয়া থাকলে তার সামনে যখন বিপদটি আসবে তখন সে দূর থেকে এলিমিনেটেড হয়ে যেতে পারে। এটি করার জন্য আমি পিক্সেল ল্যাব অ্যাপটি ব্যবহার করি। গেমটিতে একটি স্টোরি জেনারেট করার জন্য আমাদের ভিডিও ইম্পোর্ট করার প্রয়োজন পড়বে, কিন্তু ভিডিও ফাইল লোডিং নিতে অনেক সময় নিতে পারে। তার জন্য আমি ভিডিও আকারে একটি গিফ ফাইল তৈরি করি, যেটি আমি ক্যাপকাটের মাধ্যমে তৈরি করেছি। এই সকল পিকচার থেকে ডাইরেক্ট লিঙ্ক সংগ্রহ করার জন্য পোস্ট ইমেজ এই ওয়েবসাইটের ব্যবহার করি। এই সাইটে প্রবেশ করার পর আমাদের তৈরি করা পিকচারগুলো এবং জিপ ফাইলগুলো এখানে আপলোড করব। আপলোড করার পর এখানে আমরা একটি ডাইরেক্ট লিঙ্ক পাবো, যেটি আমরা কপি করে নিব। গেমের ব্যাকগ্রাউন্ড এবং ক্যারেক্টারের জন্য তো আমাদের ডাইরেক্ট লিঙ্ক তৈরি করা কমপ্লিট। এখন আমাদের এই গেমের জন্য যে সকল সাউন্ড ইফেক্ট বা মিউজিকগুলো ব্যবহার করব সেগুলোর জন্য আমাদের ডাইরেক্ট লিঙ্ক জেনারেট করতে হবে। তার জন্য আমরা আরও একটি ওয়েবসাইট ব্যবহার করব, সেটি হচ্ছে ক্যাটবক্স। এখানে আমরা আমাদের অডিওটি আপলোড করে সেই অডিওর জন্য ডাইরেক্ট লিঙ্ক তৈরি করে নিতে পারি, যেমনটি আগের ওয়েবসাইটটি তৈরি করেছিলাম। এখন অনেকের মাথায় একটি প্রশ্ন আসে, আমরা যে সকল সাউন্ড ইফেক্ট বা মিউজিকগুলো ব্যবহার করব সেগুলো আমরা কোথায় পাবো? তো আমার এই গেমের জন্য যে মিউজিকটি তৈরি করেছি সেটি হচ্ছে সুনো এআই দিয়ে তৈরি করে নিয়েছিলাম এবং যে সকল সাউন্ড ইফেক্টগুলো সংগ্রহ করেছি সেগুলো মাইন স্ট্যান্ড এবং মিক্স কিট এই সকল সাইট থেকে সংগ্রহ করি। সুনো এআই দিয়ে কীভাবে নিজের জন্য মিউজিক তৈরি করে নিতে পারবেন সেই বিষয়ে ডেডিকেটেড ভিডিও আছে, ভিডিওটি ইন স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনি সেটি দেখতে পারেন। এই লিঙ্কগুলো সংগ্রহ করার পর কিভাবে আমরা গেমে সেগুলো অ্যাড করব সেই বিষয়ে চ্যাটজিপিটির কাছে যখন প্রশ্ন করি তখন আমার কাছে এমন একটি লিস্ট তৈরি করে দেয়, যে লিস্টে এই গেমে ব্যবহৃত পিকচার এবং সাউন্ড ইফেক্টের জন্য একটি লিস্ট থাকে। তো এর পাশে যে লিঙ্কটি আছে আমরা শুধুমাত্র সেই লিঙ্কটি রিপ্লেস করে দিয়েছি আমাদের ইমেজের লিঙ্কের সাথে। এটি করার পর যখন চ্যাটজিপিটিকে এটি সেন্ড করি তো তখনই আমাদের কোডিংয়ে পরিবর্তন করতে শুরু করে। এখানে যে কোডিংগুলো দিয়েছিল সেগুলো একবারে পারফেক্ট ছিল না। যে কোডিংগুলো দিয়েছিল সেগুলো আমি কপি করে বারবার প্লে করে দেখছিলাম এবং আমাকে যেখানে পরিবর্তন করার প্রয়োজন মনে হচ্ছিল আমি সে কমান্ডের মাধ্যমে সেই স্থানে পরিবর্তন করে নিচ্ছিলাম। বেশ অনেক সময় কোডিংগুলো কাস্টমাইজ করার পর আমি এমন একটি কোডিং পাই যেটি প্লে করলে গেমটি ঠিকভাবে প্লে হচ্ছিল, প্রায় এখানে 90% কাজ কমপ্লিট হয়ে যায়। এবং এখানে একটি জিনিস নোটিস করি, আমাদের যে মেইন ক্যারেক্টারটি ছিল সেটি সঠিক পজিশনে ছিল না এবং সেটি লং জাম্প দিতে পারছিল না। এই প্রবলেমগুলো চ্যাটজিপিটিকে ডাইরেক্ট কোডিংয়ের মাধ্যমে ফিক্স করতে না বলে আমি বলি এই ক্যারেক্টারগুলোর পজিশন এবং যে সকল এলিমেন্টগুলো এখানে আছে সেগুলো যদি আমি চেঞ্জেস করতে চাই তাহলে আমাকে কোডিংয়ে কোন জায়গাতে পরিবর্তন করতে হবে সেগুলোর একটি লিস্ট দাও। তো আমার কমান্ড অনুযায়ী এখানে কিছু ইনস্ট্রাকশন দিয়ে যায়। মূলত আমাদের কোডিংয়ের মাঝে কিছু জায়গাতে সংখ্যা থাকে, সেই সংখ্যাগুলো আমাদের কম বা বেশি করার মাধ্যমে আমরা ম্যান ক্যারেক্টারের জাম্প বা তার পজিশন আমরা চেঞ্জ করতে পারি। চ্যাটজিপিটির দেওয়া ইনস্ট্রাকশনগুলো ফলো করে আমি কোডিংগুলো অ্যানালাইজ করি এবং আমার প্রয়োজন মতো এই সকল সংখ্যাগুলো বা ক্যারেক্টারগুলো আমি চেঞ্জ করে আমার ক্যারেক্টারের পজিশন চেঞ্জ করে নিই এবং জাম্পের রেঞ্জ কিছুটা ইনক্রিজ করে নিই। প্রতিবার কোডিংয়ের সংখ্যাগুলো চেঞ্জ করে আপনি যদি এটি রান করে প্লে করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ওই সংখ্যাগুলো পরিবর্তন করার জন্য আপনার ক্যারেক্টারে বা আপনার গেমে কী কী প্রভাব পড়েছে।
বা সেটি সামনে বা পিছে বা কোন স্থানে মুভ করছে। আমি যখন এই সকল কাস্টমাইজগুলো করে নিই তখন আমার গেমের প্রায় 90% কাজ কমপ্লিট। তবে এখানে কিছু জিনিস মিসিং ছিল, যেমন আমি গেমটি ভাবছিলাম 3 মিনিটের জন্য বানাবো, এর জন্য এখানে একটি টাইমার অ্যাড করতে বলছিলাম, তো টাইমারটি সে অ্যাড করে নাই। আরও বলেছিলাম আমাদের মেইন ক্যারেক্টারটি যখন 3 মিনিট এই গেমটি সার্ভাইভ করতে পারবে তখন আমাদের শয়তানের যে ক্যারেক্টারটি আছে সেটিকে ধরে ফেলবে এবং তখন আমাদের একটি নোটিশ শো হবে আমাদের বিজয় নিশ্চিত। এই মিসিং বিষয়গুলো যখন আমি চ্যাটজিপিটি এবং ডিপসিককে অ্যাড করার জন্য বলি তখন তারা আমাকে কোনোভাবেই একটি পারফেক্ট কোডিং লিখে দিতে পারছিল না, প্রতিবার কোনো না কোনো ভুল করে ফেলছিল। এমন সময় এই কোডিংগুলো আমি কপি করে নিয়ে গ্রোক এআইতে চলে আসি এবং সেই কোডিংগুলো পেস্ট করে আমি বলি এই কোডিংয়ে কোনো কিছুই পরিবর্তন করবে না, শুধুমাত্র কিছু জিনিস তোমাকে অ্যাড করতে হবে। তো আমার গেমে যে বিষয়গুলো মিসিং ছিল সেগুলো আমি তাকে অ্যাড করতে বলি এবং সেগুলো সেন্ড করে দিই। তো রেজাল্টে আমাকে একটি পারফেক্ট কোডিং দিয়ে দেয়। আমি আমার কোডিংয়ে প্রায় দুইবার চেঞ্জ করি, কিন্তু প্রতিবারই অ্যাকুরেট রেজাল্ট দিয়েছিল। এখানে আমার গেমের জন্য কোডিং অ্যানালাইজ কমপ্লিট হয়। পরবর্তী ধাপ হচ্ছে এটিকে অ্যাপে কনভার্ট করা, যে কাজগুলো আমরা হোপ ওয়েব অ্যাপ থেকে করতে পারবো। আমরা যে প্রজেক্টে এই কোডিংগুলো নিয়ে কাজ করেছি সেই প্রজেক্টে প্রবেশ করলে আমরা প্রথমে একটি আইকন দেখতে পাবো। এই অ্যাপের আইকনটি ট্যাপ করে ধরে ফার্স্ট আমরা এটি ডিলিট করে দিব। দেন ইম্পোর্ট এই আইকনে টাচ করে আমরা এই অ্যাপের জন্য যে আইকনটি ব্যবহার করতে চাচ্ছি সেই আইকনটি এখানে ইম্পোর্ট করব। আমি এই আইকনটিও পিকলুমানিয়া থেকেই তৈরি করে নিয়েছি। আপনি যে কোনো একটি এআই টুলস ব্যবহার করে এমন একটি পিকচার জেনারেট করে নিতে পারেন। তো পিকচারটি ইম্পোর্ট করার পর ওপর থেকে পাবলিশ your website এখানে টাচ করব। দেন 2 নম্বরে পেয়ে যাব কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, যেটিতে প্রবেশ করব। প্রথমেই আমাদের অ্যাপের আইকনটি সিলেক্ট করতে হবে। তো এখানে টাচ করে আমরা আগে যে পিকচারটি ইম্পোর্ট করেছি সেই পিকচারটি সিলেক্ট করে দিব। দেন রয়েছে অ্যাপ্লিকেশন নেম, এখানে আমাদের অ্যাপের নামটি দিব। নেক্সট রয়েছে প্যাকেজ নেম, এই প্যাকেজ নেমে কম ডট তারপরে যে লেখাগুলো আছে এখানে আমরা কিছু পরিবর্তন করে নিতে পারি। এখানে নিচে আসলে এখানে একটু অপশান দেখবো স্ক্রিন অটো রোটেট মোড। তো আপনার অ্যাপ্লিকেশনটি যদি অটো রোটেট মোডে তৈরি করতে চান তাহলে এটি সিলেক্ট করতে পারেন, না চাইলে এটি পোর্ট্রেট মোডে কনভার্ট করে নিতে পারেন। অ্যাপে প্রবেশ করলে আপনার সামনে কেমন ইন্টারফেস প্রথমে শো হবে সেটির জন্য একটি পিকচার সিলেক্ট করতে পারেন। তো আমি আগের পিকচারটি সিলেক্ট করে নিলাম। দেন এখানে লম্বা একটি লিস্ট দেখতে পাচ্ছেন, আপনার অ্যাপটিতে কী কী ফিচার রাখতে চাচ্ছেন সেগুলো অনুযায়ী এগুলো অন করবেন, না চাইলে এটি অফ করে রাখবেন। অ্যাট লাস্ট এগুলো কাস্টমাইজ করার পর টিকে টাচ করবেন এবং কিছু সময় ওয়েট করার পরেই আপনার একটি অ্যাপ্লিকেশন তৈরি করে দিবে, যেটি আপনি ডাইরেক্টলি এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। আমি যে গেমটি তৈরি করেছি সেটি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব, চাইলে আপনি সেখান থেকে ডাউনলোড করে গেমটি খেলতে পারেন। আর আপনাকে একটি জিনিস বলে রাখি, চ্যাটজিপিটি যে আপনার প্রতিটি কমান্ডের জন্য পারফেক্ট কোডিং লিখে দিবে এমনটি হয় না। তো আপনাকে বারবার সঠিক প্রম্পটিংয়ের মাধ্যমে কমান্ডে চেঞ্জেস করে আপনাকে কোডিংগুলো লিখে নিতে হবে এবং ওই কোডিংয়ে আপনাকে কাস্টমাইজ করার মাধ্যমে একটি গেম তৈরি করতে হবে। তার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। আর এই ভিডিওতে আমি যে সকল এআই সাইটগুলোর কথা বলেছি সেগুলো ডেডিকেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনি সেগুলো দেখতে পারেন। আর এমন অ্যাপ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে আপনি কোন বিষয়ে ভিডিও পেতে চান।